উনিশশো ছেচল্লিশের ভারতবর্ষ শাসক গোষ্ঠী ও দেশীয় কিছু স্বার্থান্বেষী নেতার প্ররোচনায় দেশভাগকে কেন্দ্র করে সমগ্র কলকাতা জুড়ে শুরু হয়েছিল হিন্দু মুসলিম ভয়ঙ্কর দাঙ্গা।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমারে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমারে, ছেড়ে দাও।
তোরা কি আমাদের ছাড়তিস?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ভগবানের দোহাই, ছেড়ে দাও। কুকুর টুকুর মনে হয় হবে। হেই হেই, হিন্দু না মুসলমান?
আগে তুমি কও।
বাড়ি কোন হানে?
বুড়িগঙ্গার হেই পারে শুভইডায়। তোমার
সাসারায়, নারায়ণগঞ্জের কাছে। কি কাম করো?
নাও আছে আমার, নাওয়ের মাঝি। তুমি?
নারায়ণগঞ্জে সুতাকলে কাম করি।
ধারে কাছেই যান কোথায় লাগতাছে।
হ্যাঁ চলো উঠা যায়।
আরে না না, উঠো না, জানটারে দিবা নাকি? বইও, যেমন বইয়া আসো তেমন বইয়া থাকো।
কেন
কেন আবার কি, মরতা যাইবা নাকি তুমি?
যাইব না কি এই আন্দার গলির মধ্যে পড়ে থাকুন নাকি?
তোমার মতলবটা তো আমার ভালো ঠেকতাছে না। কোন জাতির লোক তুমি কইলা না, শেষে যদি তোমার দল বল টাইকালে আসো আমারে মারণের লইগা।
এইটা তুমি কেমন কথা কও?
ভালো কথাই কইতাছি ভাই, বইও, মানুষের মন বুঝো না। তুমি চইলা গেলে আমি একলা থাকুম নাকি এখানে? বিড়ি খাবা?
আছে।
হ। হুম, হালার ম্যাচ বাতিও গেছে সেদাইয়া।
আরে জ্বলবো জ্বলবো, দেও দিনি আমার কাছে দেও। সোহান আল্লাহ, নেও নেও ধরাও।
তুমি?
হ্যাঁ আমি মুসলমান, তা কি হয়েছে?
না, কিছু হয় নাই, কিন্তু এইটার মধ্যে কি আছে?
পোলা মাইয়া লইগা দুইখান জামা একখান শাড়ি। কাল আমাকে ঈদের পরব জানো।
আর কিছু রাখো নাই তো?
মিথ্যে কথা কইতেছি নাকি? বিশ্বাস না হয় দেখো।
আরে না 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 না, দেখবো আর কি। তবে দিনকালটা দেখছো তো, তুমি কও বিশ্বাস করন যায়?
এই তো হক কথা। তা তুমি কিছু রাখো নাই তো?
ভগবানে কিরা কইরা কইতে পারি, একটা সুচ পর্যন্ত নাই। এখন ঘরের পোলা, ঘরে যাইতে পারলেই বাসি।
আইসা আমার কইতে পারো কি এত মায়ের দাঙ্গা কাটাকুটি কি লইগা?
দোস্ত তো তোমাকে লিগওয়ালা কই, আমি খবরের কাগজে পড়েছি, তারাই তো লাগাইছে কি এর এক ওই সংগ্রামের নাম কইরা।
আরে এই সব আমি বুঝি না, আমি জিগায় মারামারি কইরা হইব কি? তোমাকে দুগালোক মরবো, আমাকে দুগালোক মরবো, এতে দেশের কি উপকারটা হইব?
আরে আমিও তো হেই কথাই কই, হইব আর কি হইব আমার এই কলাটা। তুমি মরবা, আমি মরু, আর আমাকে পোলা মাইয়া গুলান ভিখারি হইয়া পথে পথে ঘুরা বেড়াইব। এই গেল সনের রাইতে আমার ভগ্নিপতির এক টাইটটা ষাট টুকরো করলো, ফলে আমার বইন হলো বিধবা, আর ওর পোলা মায়াগুলো আইয়া পড়লো আমার কান্দের উপর। কই কি আর সাধে, নেতাগুলা সাততলার উপর পায়ের উপর পা তুলিয়া বইয়া হুকুম জারি করলো, আর হালার মতি বললু আমরা।
মানুষ নয়, আমরা যেন কুত্তার বাচ্চা হইয়া গেছি, নাইলে এমন কামড়া কামড়িটা লাগে কেমনে?
হ্যাঁ
আমাকে কথা ভাবে কেডা? এই যে দাঙ্গা বাঁধলো, এখন আমাকে পেটে দানা জোগাইবে কোন সন্ধি? না ওটারে কি আর ফিরা পামু? বাদামতলি ঘাটে কোথায় ডুইবা দিয়েছে কে জানে। জমিদার রূপবাবুর নায় মশাই। কি করবা?
চলো পালাই, কিন্তু জামু কোন দিকে? শহরের পথঘাট তো ভালো চিনি না।
চলো যেদিকে হোক, মিশি মিশি পুলিশের মার কেন খাইবো? ওটা আমাকে বিশ্বাস নাই।
হক কথাই কইছো, কিন্তু কোন দিকে যাবা কও? আরে আইয়া তো বললো।
ওই দিকে চলো।
খাড়াও, কেউ ঘাপটি মেরে নাই তো?
মনে হয় নাই। চলো চলো, দেরি করলে হইব না।
কিনারে কিনারে চলো, কিনারে কিনারে চলো।
খাড়াও,
কি হইল?
এই দিকে চলো,
চলো।
ওই দেখো, দেখছো ইসলামপুর ফাঁড়ি। আর একটু আগায়ে বাঁদিকের গলি দিয়ে গেলে আমাকে বাদামতলির ঘাট।
তবে
তাই তো কইতাছি, তুমি এইখানে থাইকো, ওইখানে গিয়া তোমার বিশেষ কাম হইব না। এইটা হিন্দু গো আস্তানা আর ইসলামপুর মুসলমান গো। কাল সকালে উঠা তুমি বাড়ি যাইবা।
আর তুমি?
আমি যাইগা, পারুম না ভাই থাকতে। আজ আট দিন ঘরের খবর জানি না, কি হইল না হলো আল্লাহ জানে। কোন রকমে গলিটা পার হইতে পারলেই হইল, নৌকো না পাই সাঁতরে পার হয়ে যাব বুড়ি গঙ্গা।
আরে মিয়া করো কি করো কি? আরে কেমন না যাবা তুমি?
ধরে না ভাই সাইরা দাও, বোঝো না কালিত পোলা মাইয়েরা চাঁদ দেখবে, কত আশা কইরা আছে নতুন জামা পিনবো, বাপ জানে কোলে চড়বো, বিবি জান চোখের জলে বুক ভাসাইতেছে। পারুম না ভাই পারুম না, মনটা কেমন করতেছে।
কিন্তু তোমায় যদি ধইরা ফেলায়?
পারবো না ধরতে, ডরাইও না, তুমি এইখান থেকে জানো উঠো না। ভুলুম না ভাই রাতের কথা, নসিবে থাকলে আবার মুলাকাত হইব। আদাব।
আমিও ভুলুম না ভাই। আদা। ভগবান, মাঝি যেন সাবধানে ঘরে পৌঁছে যায়। এতদিন ঘরের বাইরে রয়েছে, আর থাকতে পারে বউ বাচ্চা ছেড়ে? মাঝি যখন ঘরে যাবে তখন ওর বিবি যান।
डाकू भागता है।
পারলাম না ভাই, দুশ্মনেরা আমারে বাঁচতে দিল না। পোলা মাইয়ারা চোখের জলে বুক ভাসাইবে পরবের দিন।
দাঙ্গা হিন্দুরা বাঁধায় না, দাঙ্গা মুসলিমরাও বাঁধায় না, দাঙ্গা বাঁধায় দাঙ্গাবাজ, আর তাতে বলি হয় সাধারণ মানুষ, যাদেরকে কোনো ধর্মের দ্বারা চিহ্নিত করা যায় না। তাদের একটাই পরিচয়, তারা মানুষ।